নমস্কার বন্ধুরা, কাসন্দি রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আলু দিয়ে নিরামিষ পনির। প্রথমেই আমি পনিরগুলোকে একটু লবণ মাখিয়ে হালকাভাবে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, পনিরগুলো হালকা ভাজা হলেই আমি বাটিতে তুলে নেব। অন্যদিকে আমি একটি মিক্সারের জারের মধ্যে নিয়ে নেব সামান্য একটু পোস্ত, অল্প একটু চারমগজ, অল্প একটু কুচানো আদা, আগে থেকে কেটে রাখা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু সাদা জিরে। এবার এটাকে দিয়ে আমি একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইতে তেল গরম করে তাতে কুচনো আলু দিয়ে দেব, সাথে দেব কয়েক টুকরো ক্যাপসিকাম কুচি। এবার হালকা একটু লবণ দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিয়ে আমি বাটিতে তুলে নেব। এদিকে আমি একটা মিক্সারের জারে কয়েকটা কাজু আর সামান্য একটু টক দই দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইতে তেল গরম করে তাতে আগে থেকে করে রাখা যে মশলাগুলো সেগুলো একে একে দিয়ে দেব। সাথে দিয়ে দেব একটু লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার আমি পনির আর আলু আগে থেকে ভেজে রাখা সেগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে আমি তার মধ্যে সামান্য চিনি অ্যাড করে দেব। আপনারা যে যেমন চিনি খেতে ভালোবাসেন তেমন মিষ্টি দিয়ে নেবেন। আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। নিরামিষ পনির আলুর তরকারি আমার রেডি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।